মাননীয় জেলা প্রশাসক মহোদয়, এই হাসপাতালে আজকে আপনার আগমনে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর হয়ে গেছে। কিন্তু গেল এক সপ্তাহ আগে হাসপাতালের পরিস্থিতি এমন ছিল না। আজকে এসে আপনি মূলত কি দেখলেন?
না, ধন্যবাদ সবাইকে। এই হাসপাতালের আমি আজকে যা দেখলাম মোটামুটি কম্পারেটিভলি অনেকটা আগে ভালো আছে মোটামুটি। তার কারণটা হলো যে এইটা বেশ কিছু চ্যালেঞ্জ আছে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এখানে চিকিৎসক সংখ্যা খুবই কম, মাত্র চারজন। তো চারজনে আসলে এই 50 শয্যা হাসপাতাল আসলে আপনার তিনটা শিফটে ডিউটি করা খুবই চ্যালেঞ্জিং, কষ্টকর একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা ক্লিনার কাজ করে, তারা আউটসোর্সিং এ কাজ করে, তো এখানে কোনো ক্লিনার নাই। আউটসোর্সিং এরা অনেকদিন থেকে বেতন পাচ্ছে না, না পাওয়ার কারণে তারা কাজে একটু অমনোযোগী। যেহেতু তার বেতন পায় না গত অনেক মাস যাবত, এটা অর্থ মন্ত্রণালয় আছে, আমরা আশা করছি শীঘ্রই হয়তো হবে এটা। ফলে তারা একটু অমনোযোগী। তো এই কারণে, আর যেহেতু আসলে অনেক বড় হাসপাতাল, দুটো বিল্ডিং, মানে পুরাতন হাসপাতাল, নতুন হাসপাতাল, তো দুজনের পক্ষে পরিষ্কার করা খুব মুশকিল। তো যেটা হয়েছে আসলে, যেহেতু আমি আসবো, তো সেই কারণে কিন্তু তারা এটা চেষ্টা করছে গত কয়েকদিন যাবত পরিষ্কার করার। সেজন্য আজকে আপনারা অন্য দিনের তুলনায় আজকে হয়তো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন এটা। তো আমরা এটা সাপোর্ট, মূলত আমাদের আসার উদ্দেশ্যটাই হলো যে আসলে কোন কোন জায়গায় কি গ্যাপগুলি আছে বা কোথায় আমাদের লোকালি কি সহযোগিতা করা যায়, সেটা সমন্বয় করার জন্য মূলত আসলে আমি দেখতে আসি। তো আজকে আমরা সেটা নিয়ে কথা বলছি যে আসলে এই সাপোর্টটাকে লোকালি দেওয়া যায়। আর আমরা আশা করছি এই যে ক্লিনার যারা আছে এখানে, তো তাদের বেতন হবে, আবার স্থায়ী যারা পোস্টিং দেওয়া হবে, পোস্টিং দিলে হয়তো আপনার এই সমস্যা কিছু কাটবে। আর চিকিৎসকের সংখ্যা, এখানে নার্স অ্যাভেলেবল আছে, সাফিসিয়েন্ট আছে, কিন্তু সমস্যা হলো চিকিৎসক না। তো চিকিৎসক এখানে মাত্র চারজন আছেন, আর দু তিনজন ছুটিতে অ্যাটাচমেন্টে আছেন। তো তাদেরকে দেখে আমরা ওইখানে অ্যাটাচমেন্ট বাতিল করে এখানে নিয়ে আসার চেষ্টা করবো। আর নতুন আমরা আশা করছি আবার নতুন বিসিএস এ হয়তো শীঘ্রই আমরা আমাদের ডক্টর পাবো, মেডিকেল অফিসার পাবো। তো সব পেলে হয়তো এই সমস্যাটা অনেকাংশেই কেটে যাবে ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে স্থানীয়ভাবে আমি একটু অনুরোধ করবো, সেটা হলো যে বাইরে থেকে লোকজন যেন এখানে আড্ডা দিতে না আসে, কারণ হাসপাতাল যেন একটু সিকিউর থাকে। আমাদের এখানে লেডি ডক্টর আছেন, নার্স আছেন, তারা যাতে কোনো ইনসিকিউর ফিল না করেন, এই জন্য এলাকাবাসীর প্রতি আমার একটা অনুরোধ থাকবে।
আচ্ছা, মাননীয় জেলা প্রশাসক, এখানে এই হাসপাতালে একটা জিনিস দেখলাম যে জরুরি বিভাগ যেটা আছে, সেখানে দেখলাম সিসিটিভি ক্যামেরা লাগানো, এবং মানুষ যখন চিকিৎসা নিতে আসে তখন কিন্তু সিসিটিভি ক্যামেরা দিয়ে মানুষের পুরো শরীরটা রেকর্ড করা হয়। বাংলাদেশ সংবিধানের 43 নং অনুচ্ছেদে আছে যে অনুমতি ব্যতীত কারো কিন্তু কোনো ছবি তোলা যাবে না। এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
না, এখন অনুমতি ছাড়া ছবি তোলা যাবে না, আমরা সবাই তুলছি। এটা হলো যে আসলে আমাদের কালচারের বিষয়, মানে আমাদের ধরেন যার কাছে মোবাইল আছে, কোনো পারমিশন ছাড়াই কিন্তু ছবি তুলছে। হ্যাঁ, সভ্য কোনো সমাজে কারো ছবি তুলতে গেলে পারমিশন নিতে হয়। এখন এখানে যেটা হলো যে আমাদের যেহেতু এই আপনার এমার্জেন্সিতে, এটা আমাদের একটা সমস্যা হলো, এমার্জেন্সিতে যখন কোনো ক্যাজুয়ালিটি কোনো কেস নিয়ে আসেন, তো দেখা গেলো যে যারা নিয়ে আসেন তার সাথে যারা রুগীরা থাকে, মানে অ্যাটেন্ডান্ট থাকেন, রুগীরা থাকেন, তাদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করে। তো এখানে এসে চিকিৎসা দেওয়ার পর দেখা গেলো যে একজন ডক্টর আছেন, রুগী আসে পাঁচ সাতজন। তো এই সময় এই নানা কারণে দেখা যায় এমার্জেন্সিতে প্রায় সময় একটা ভাঙচুরের ঘটনা ঘটে। দেখা গেলো যে এসে বলে যে ডক্টর নাই, চিকিৎসা দেওয়া হচ্ছে না, বা উনি ঘুমিয়ে পড়ছেন, নানা অভিযোগগুলো মানুষের আছে। কিন্তু একজন চিকিৎসকের পক্ষে আসলে 24 ঘন্টা সার্ভিস দেওয়া খুব ডিফিকাল্ট। ফলে হয় কি, আসলে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটে, ফলে যখন আপনার ধরেন একটা এমার্জেন্সি কোনো সমস্যা হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন এটা তদন্ত করতে আসে তখন পুছতাছ কি থাকে, ফলে হয় কি পুরো হাসপাতালটাই কিন্তু আমরা সিসিটিভি আওতায় নিয়ে আসছি, যাতে করে এই হাসপাতালে কোনো ধরনের অঘটন ঘটলে সেটা আমরা বুঝতে পারি যে আসলে কার ফল্ট, এটা কি আসলে আমাদের কোনো যারা সেবা দিচ্ছেন তাদের কোনো ফল্ট, নাকি যারা সেবা নিচ্ছেন তাদের কোনো ফল্ট, যাতে করে আমরা জিনিসটা বুঝতে পারি। এই জন্য মূলত কিন্তু অনেকগুলো সরকারি স্থাপনাতে কিন্তু সিসিটিভি লাগানো হয়েছে, তারই অংশ হিসেবে কিন্তু হাসপাতালে লাগানো হয়েছে। এটা হলো বিষয়।
এই যে হাসপাতাল বিশ্বনাথ আসছে, সমান অবস্থা কিন্তু উপজেলার অন্যান্য হাসপাতালগুলো, বাকিগুলো দিকে আপনি পরিদর্শনে যাবেন?
আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা গিয়েছি, ওসমানীনগরে গিয়েছি, গোলাপগঞ্জে গিয়েছি, বিয়ানীবাজার গিয়েছি, কানাইঘাটে গিয়েছি এবং হচ্ছে আমরা গোয়াইনঘাট আমরা গিয়েছি। তো আমরা সবগুলোতেই কম বেশি সমস্যাগুলি আছে। আমরা টার্ন বাই টার্ন চেষ্টা করছি সমস্যার সমাধান হতে। স্বাস্থ্য খাতে আমাদের এখানে এই জেলাতে বেশ কিছু সমস্যা আছে। তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে আমাদের চিকিৎসকরা এখানে থাকতে চান, এটা একটা অসুবিধা। ফলে এখানে পোস্টিং দেওয়াটা খুব মুশকিল। আমরা চেষ্টা করছি অবশ্যই যেন এখানে থাকে। আর একটা, রোগীর সংখ্যা হাসপাতালের ক্যাপাসিটির তুলনায় অনেক বেশি। আপনি ধরুন আমাদের ওসমানী মেডিকেলে, সেখানে 900 বেডের হাসপাতাল, বর্তমানে প্রায় 2,500-3 হাজার রোগীর ডিল করতে হয়। সব জায়গায় সমস্যা, উপজেলাতে সমস্যা। আর আরেকটা আমাদের বুঝতে হবে যে আমরা আসলে রোগী চিকিৎসা দিয়ে কি আসলে করবো, নাকি রোগ যাতে কম হয় সেই ব্যবস্থা আমরা নেব। এখন এই রোগ যাতে কম হয় সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেক নাগরিককে, প্রত্যেক মানুষকে কিন্তু নিত্য সচেতন হতে হবে, তার খাওয়া দাওয়া, তার লাইফস্টাইল, যাতে করে সে রোগাক্রান্ত না হয়। কারণ সব লোক যদি রোগী হয় তাহলে এত লোকের জন্য তো আপনি হাসপাতাল বানিয়ে সম্ভব নয়। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। বাট যেটা হলো, আমরা চেষ্টা করছি লোকালে কি সাপোর্ট দেওয়া যায় এবং মন্ত্রণালয় থেকে কি সাপোর্ট দেওয়া যায়। আমরা মোটামুটি অনেকগুলো সাপোর্ট মন্ত্রণালয় থেকে পেয়েছি। আর লোকালে কিছু চেষ্টা করছি আমরা, যেমন ধরুন এখানে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই, এগুলো আমরা কথা বলছি কীভাবে চালু করা যায় এখানে। তো আমরা আশা করছি হয়তো আমরা কিছুদিন কাজ করলে এই সমস্যা অনেকাংশেই কাটবে ইনশাআল্লাহ।
সবশেষ একটা প্রশ্ন হচ্ছে, এই হাসপাতাল ছাড়াও সরকারি ওসমানী হাসপাতাল আছে বা অন্যান্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল আছে, সামনের যে ফার্মেসিগুলো, অনেক ফার্মেসিতে আমরা দেখি যে সরকারি ওষুধ বিক্রি হয়, এটি রোধ করতে আপনি কোনো ধরনের অভিযান করবেন কিনা?
না, এইটা যদি কোথাও পাওয়া যায় যে কোনো ধরনের প্রাইভেট কোনো ডিসপেন্সারিতে হচ্ছে আপনার সরকারি কোনো হাসপাতাল এটা বিক্রয় নিষিদ্ধ, এই ধরনের কোনো ওষুধ পাওয়া যায়, তাদের বিরুদ্ধে কিন্তু বিশেষ ক্ষমতার মামলা করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া যাতে করে এই অপরাধ করতে গিয়ে সমস্যা হয়। এবং তার সাথে যেই ইনভলভ থাকবেন, যেই জড়িত থাকবেন এই অপরাধে, সেটা সরকারি লোক হোক, বেসরকারি হোক, তাকে অবশ্যই আইনের আওতায় আমরা নিয়ে আসবো। এই ধরনের যদি থাকে কোথাও তথ্য আমাদেরকে জানাবেন, আমার অনুরোধ থাকলো, এই ধরনের ঘটনা ঘটলে আপনি জানাবেন, আমরা অবশ্যই সেখানে ড্রাইভ দিব এবং সেখানে অবশ্যই আমরা মামলা করবো, মানে আইনের আওতায় নিয়ে আসবো।
Thank you so much.
পরে, পরে, পরে জানাবেন।
একটি প্রশ্ন হলো, আপনি আসছেন, আমাদের দীর্ঘদিনের দাবি হলো এই বিশ্বনাথ উপজেলার বাসীর যে বাসিয়া নদী অবৈধ স্থাপনাগুলো যেগুলো পাশে আছে, সেগুলো উঠানোর জন্য। ইতিমধ্যে মামলাও চলতেছে। তো এ বিষয়ে আপনার
আসলাম তো হাসপাতালে। তা এখন যদি ওই নদীর অভিযোগ করেন তাহলে তো হবে না। মানে না, ঠিক আছে, যেটা বলছেন যেহেতু আমরা অবশ্যই নিব। এখানে যেটা হয়ে গেছে, অনেক জায়গায় হচ্ছে আমাদের অবৈধ জায়গা দখল করছেন। এই দখলগুলো কারা করছেন? আমার আপনার লোকজন, এলাকার লোকজন করছেন। এখন এই যে লোকজন করছেন, আমাদের বাংলাদেশে মানে এখানে অবস্থা এমন হয়ে গেছে, অবৈধ দখল করে মসজিদ বানাই ফেলছে। এখন অবৈধ দখল করে মসজিদ করলে কি হবে? হবে না। তো এখন মানুষের এই যে প্রবণতা, আপনি কতগুলি ভাঙবেন? আমরা তারপরে যেখানে যেখানে গুরুত্বপূর্ণ স্থান, মানে জায়গাগুলো আছে, সেগুলোকে আমরা এর ইতিমধ্যে বেশ কিছু উচ্ছেদ করা হয়েছে, আরো করা হবে। গুরুত্বপূর্ণ জায়গাতে কোন ধরনের কোনো অবৈধ স্থাপনা থাকবে না, এটা অবশ্যই আমরা এরকম যাতে বিশেষ করে যেগুলি কালেকটিভ ইন্টারেস্ট রয়েছে, জনমানুষের স্বার্থ রয়েছে, এমন কোনো জায়গাতে কোনো অবৈধ স্থাপনা আমরা রাখবো না।